দেখো, দিনাজপুর বোর্ড 2021-এ আসা এই প্রশ্নটিতে কি বলা হয়েছে? এটি মূলত একটি বহুপদীর প্রশ্ন। এই প্রশ্নটিতে বলা হয়েছে 2x² minus 5x plus c সমীকরণের মূলদ্বয় পরস্পর গুণাত্মক বিপরীত হলে সি এর ভ্যালুটা কত? তার মানে কি, গুণাত্মক বিপরীত মানে কি, একটা মূল যদি হয় আলফা, আর একটা মূল কত বলতো? আরেকটা মূল হচ্ছে 1 বাই আলফা। তাহলে সি এর মানটা কত সেটা জানতে চেয়েছে। সো আমরা মূলদ্বয়ের ক্ষেত্রে কি জানি বলতো? দুইটা মূলের যখন আমরা গুণফল নিব, alpha into 1 by alpha is equals to এই যে সি বাই এ নিব, এ কত? 2 আছে, তার মানে সি বাই 2। আলফা আলফা কাটাকাটি চলে যাবে, তার মানে সি সমান কত থাকতেছে বলতো? 2 থাকতেছে। তাহলে আমাদের এখানে অ্যান্সার কত হবে বলতো? ডি, 2 হবে আমাদের অ্যান্সার। এটা কোথা থেকে এসেছে? যদি অনেকেই বেসিকে দুর্বলতা থাকে তাদের জন্য বলে দিচ্ছি, a x square plus b x plus c is equals to 0, এটা হচ্ছে আমাদের কিসের সমীকরণ বলতো? এটা হচ্ছে দ্বিঘাত সমীকরণের আদর্শ রূপ। এইখান থেকে মূলদ্বয়ের সম্পর্ক রিলেটেড দুইটি সম্পর্ক আমরা জানি, তার মধ্যে একটি হলো alpha plus beta is equals to minus of b by a. একটা মূল যদি আলফা হয়ে থাকে আর একটা মূল যদি বিটা হয়, তাহলে alpha plus beta is equals to minus of b by a. আরেকটা সম্পর্ক মূলদ্বয়ের গুণফলের ক্ষেত্রে আমরা পেয়ে থাকি, সেটা হলো alpha into beta is equals to কত বলতো? সি বাই এ। এই দুইটা সম্পর্ক আমরা যদি জেনে থাকি তাহলে এই রিলেটেড প্রবলেমগুলো সলভ করতে আমাদের অনেক বেশি সহজ হবে।